আছে যাদের ফ্যামিলি কিন্তু বেসরকারি নার্সিং ইনস্টিটিউটে কিন্তু পড়াশোনা করার মতো যে খরচটা, কস্টিং খরচ আছে, এটা কিন্তু ব্যয় করা সম্ভব না। সো কিছু কিছু জন আছে, দেখা যাবে মাত্র 10% শিক্ষার্থী, সেই সকল শিক্ষার্থী চাইলে কিন্তু বেসরকারি ইনস্টিটিউটেও তারা নার্সিংটা কমপ্লিট করতে পারবে। কারণ বেসরকারি নার্সিং ইনস্টিটিউটে পড়াশোনা করতে তোমার কিন্তু অনেক টাকা খরচ হবে। আবার চিন্তা ভাবনা করতে হয় যে বেসরকারি নার্সিং ইনস্টিটিউটের মধ্যে সবচেয়ে যেগুলো ভালো প্রতিষ্ঠান সেগুলো নিয়ে পড়াটাই করতে হয়। সো সেই ক্ষেত্রে তোমার স্বপ্ন যদি সরকারি নার্সিং ইনস্টিটিউট হয়ে থাকে বা সরকারি নার্সিংয়ে চান্স পেতে চাও, সো শেষ যে 10টা দিন সময় আছে, এই 10টা দিন তোমার কি করণীয় উচিত বা এই 10টা দিন তুমি কিভাবে প্রিপারেশন নিবা বা তুমি কিভাবে চিন্তা করবা। কারণ যেহেতু আমাদের পরীক্ষার ডেট চলে আসছে সামনে, যেহেতু 4 মে আমাদের পরীক্ষা হয়ে যাবে, সো সেই ক্ষেত্রে আমরা কিভাবে প্রিপারেশনটা নিতে পারি। দেখো 10 দিন নার্সিং প্রস্তুতি 2024, এবছর 2024 সালে কি করবো, নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবো। সো সেই ক্ষেত্রে আমরা জানি এই কয়টা সাবজেক্টের উপর ভিত্তি করে আমাদের নার্সিং ভর্তি পরীক্ষায় কোশ্চেন করা হবে। সো আমাদের আগে ফার্স্ট চিন্তা করতে হবে আমাদের আছে কয়দিন। দেখো যেহেতু 4 তারিখ পরীক্ষা, সো সে আমরা ধরে নিলাম 14 দিন মতো সময় আছে, আমরা ধরে নিলাম আমাদের হাতে 10 দিন সময় আছে। এই 10 দিনকে তুমি রাতকে একদিন মনে করবা আর দিনকে একদিন মনে করবা। রাতটা তোমার একটা দিন হবে এবং দিনটা তোমার একটা দিন মনে হবে। তাহলে তোমাকে এইভাবে চিন্তা করতে হবে, যারা অনেক পিছিয়ে আছো বা এখনো পড়াশোনা সুন্দর করে গুছিয়ে নিতে পারো নাই, সো তুমি এইভাবে চিন্তা করবা, রাতকে একটা দিন ধরে নিবা যে পুরো রাতটা আমার একটা দিন আর দিনটা আমার পুরো একটা দিন। সো এইভাবে তুমি 10টা দিনকে 20 দিনে কনভার্ট করো, তাহলে তুমি 10 দিনের মধ্যে 10টা রাত পাচ্ছ 10 দিন আর 10টা দিন পাচ্ছ, তাহলে কত 10 দিন। তার মানে মোটামুটি তুমি কিন্তু 20 দিন সময় পাচ্ছ। কিভাবে সময়টা তোমাদের দেখাই দিলাম। দেখো তোমার কাজটা কি হবে, তুমি আগে চিন্তা করে নিবা, তুমি আগে ডিফাইন করে নিবা যে আসলে আমি কোন কোন জিনিসগুলো পড়বো। দেখো বাংলায় যদি চিন্তা করো, বাংলা আমাদের প্রথম পত্র এবার প্রথম আছে এবং কি আছে আমাদের দ্বিতীয় পত্র আছে। এই দুইটা সাবজেক্ট থেকে আমাদের কোশ্চেন হয়ে থাকে। সবচেয়ে কোশ্চেন হয়ে থাকে দ্বিতীয় পত্রে থেকে, যেহেতু এখানে 20টা কোশ্চেন হবে, তোমার দেখা যাবে কত 13টা কোশ্চেন মতো বাংলা দ্বিতীয় পত্র থেকে আসবে এবং প্রথম পত্র থেকে হয়তো 6-7টা কোশ্চেন আসবে, এমনটাই হয়ে থাকবে। তাহলে বুদ্ধিমানের কাজ হবে কি, তুমি একদিন পড়ো, তুমি কি করবা দিনের বেলায়, তুমি রাতের বেলায় ভালো করে সময় নাও, প্রতিদিন রাতে কি করবা বাংলা দ্বিতীয় পত্রটা সময় নিয়ে সুন্দর করে পড়ো, সময় নিয়ে সুন্দর করে পড়ো বাংলা। তাহলে কিছু দেখো সিলেক্টেড টপিক রয়েছে আমাদের, ওই টপিকগুলো পড়তে তোমার মনে হয় না আহামরি বেশি সময় লাগবে। তুমি যদি এখন মন থেকে চাও, দেখো সমাস একদিন পড়ে ফেললা, বিগত ভার্সিটির যত কোশ্চেন আছে আসা বিসিএস সহ এটা পড়লা, প্রকৃত প্রত্যয় পড়ে ফেললা, উপসর্গ পড়ে ফেললা, এই টাইপের যে সিলেক্টেড টপিক রয়েছে, ধাতু, কারক, এক একদিন একটা করে টপিক পড়ে ফেলো। তুমি 10 দিনে 10টা টপিক পড়ে ফেলো, 10টাতে কি করবা, 10টাতে 10টা টপিক পড়ে ফেলো, তাহলে তোমার কিন্তু প্রথম পত্র দ্বিতীয় পত্র কি হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। আর যে দিনে যে সময়টা পাবা, দিনে তুমি তোমার কাছে যে শর্ট সিলেবাসের গদ্য আর পদ্য রয়েছে, লেখক পরিচিতি, পাঠ পরিচিতি আর শব্দ অর্থ, এগুলো সুন্দর করে পড়ে ফেলো, দেখবা যে তোমার কিন্তু ইজিলি হয়ে যাচ্ছে। তুমি টেনশন করবে না, টেনশন না করে সুন্দর করে এইভাবে পড়ো, তোমার পড়াটা কিন্তু এভাবে গুছানো হয়ে যাবে। এবং সেম ক্ষেত্রে দেখো, সেম ক্ষেত্রে তুমি কি সুযোগ নেবা, সেটা হচ্ছে আমাদের ইংলিশ প্রথম পত্র থেকে কোশ্চেন খুবই কম আসে, মুখস্থ আইটেম থেকে আমাদের খুবই কম আসে। সো সেই ক্ষেত্রে দেখো, এই ক্ষেত্রে তুমি কি করবা, ইংলিশ দ্বিতীয় পত্রটাকে বেশি ফোকাস করবা, বেশি ফোকাস করবা। সেই ক্ষেত্রে তুমি কি করবা, এখানেও যেহেতু দিন আর রাত ভাগ করে নিচ্ছ, সো তুমি এইভাবে করে নিতে পারো। মুখস্থ টাইপের যে টাইপগুলো আছে সেগুলো তুমি চাইলে দিনে পড়তে পারো বা রাতে পড়তে পারো। যেমন সিনোনিম অ্যান্টোনিম পড়তে পারো, ইডিয়ম ফ্রেজগুলো পড়তে পারো, তারপর গ্রুপ ভার্ব যেগুলো রয়েছে, তোমাকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেগুলো রয়েছে সেগুলো তোমাকে মুখস্থ করতে হবে। এই টাইপের কোশ্চেনগুলো তুমি কি করবা, চাইলে দিনে পড়তে পারো। দিনে যেহেতু অনেক গরম পড়ছে এই মুহূর্তে, তুমি চাইলে অল্প অল্প করে এগুলো পড়তে পারো, আর রাতের সময়টা বেশি দিবা, ঠিক আছে? সো দেখো এখানে 20 দিন, তার মানে রাত দিন দিয়ে তুমি কিন্তু 20 দিন সময় পাচ্ছ। এইভাবে চিন্তা করো, এই 20 দিন তুমি এইভাবে প্রিপারেশন নাও। এরপরে দেখো জিকে, জিকে বলতে পারো যে ভাইয়া হিউজ পরিমাণ একটা সিলেবাস, জিকে কি কমপ্লিট করতে পারবো? হ্যাঁ, তুমি জিকেও কমপ্লিট করতে পারবা। 10 দিন, 10 দিন তুমি কি করো, 10 দিন হচ্ছে তোমার যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকগুলো রয়েছে, সো সেই টপিক দুইটা তিনটা করে শেষ করবা। একটা হচ্ছে বাংলাদেশ বিষয় বলে পড়বা দিনে, তারপরে তুমি কি করতে পারো, রাতে হচ্ছে আন্তর্জাতিকটা পড়তে পারো। কি পড়তে পারো, রাতে পড়তে পারো হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলীটা পড়তে পারো। এইভাবে যদি ভাগ করে নিতে পারো তোমার জন্য কিন্তু ইজি হয়ে যাবে। এরপরে দেখো সাধারণ বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান তো বিজ্ঞান রিলেটেড কোশ্চেন হয়ে থাকবে। সো এখানেও দেখো 10 দিনে তুমি ঝাড়া পড়ে যাও, কি পড়ে যাও, বিগত বছর কোশ্চেনগুলো পড়ে যাও, বিগত বছর কোশ্চেনের যে ব্যাখ্যাগুলো রয়েছে সেইগুলো পড়ে যাও। কি পড়া, কোশ্চেন, প্রশ্নগুলো পড়ে যাও, প্রশ্নগুলো পড়লে তোমার কিন্তু হয়ে যাচ্ছে। এরপরে দেখো ম্যাথ, ম্যাথের জন্য কি পড়বা, ম্যাথের জন্য যে সিলেক্টিভ টপিক রয়েছে 10টা বা 10টা টপিক বা 12টা টপিক, ওই টাইপের কোশ্চেনগুলো বারবার করে ফেলো। যে আমি যে ক্লাসগুলো নিছিলাম ওই ক্লাসগুলো যারা নোট করেছো তো আলহামদুলিল্লাহ, আর ওর বাইরে তোমাদের কোশ্চেন হবে না। আর যারা করো নাই তারা কি করবা, ক্লাসগুলো করে ফেলিও, আর ইউটিউবে দেওয়া আছে, আমার পেজে দেওয়া আছে, সো ওখান থেকে তুমি চাইলে ক্লাসগুলো করে নিতে পারো, কোনো সমস্যা নেই। সো ওইভাবে যদি ক্লাসগুলো পড়ো, বিগত বছর যতগুলো কোশ্চেন আসছে সেগুলো যদি ভালো করে সলভ করো, ম্যাথের কোশ্চেন যেগুলো আসবে তুমি মোটামুটি 8টা 9টা কোশ্চেন তুমি ইজিলি পেরে যাবা, কেননা তোমার এখানে নেগেটিভ মার্ক নেই। একটা জিনিস তোমাকে আরেকটু সুন্দর করে চিন্তা করতে দিই, দেখো তুমি যদি ভর্তি পরীক্ষায় 50টা কোশ্চেন শিওর দিতে পারো, যে 50টা কোশ্চেন শিওর দাগায় আসতে পারছো, তাহলে তুমি ধরে রাখো তোমার দ্বারা সরকারি নার্সিং এ চান্স পাওয়া সম্ভব। তার মানে তুমি 100টা কোশ্চেনের মধ্যে 50টা তুমি শিওর দেওয়ার মতো অ্যাবিলিটি প্রিপারেশন নিয়ে তুমি কি করছো, ভর্তি পরীক্ষায় বসছো। আর থাকলো 50টা কোশ্চেন, আর থাকলো 50টা কোশ্চেন, তার মানে তুমি 50টা জায়গায় 50টা রাইট করে আসছো, তোমার অ্যাবিলিটি আছে, তুমি এইটুকু প্রিপারেশন নিছো।
আর 50টা কোশ্চেন আছে ভাই, এই 50টা কোশ্চেনের সাথে তোমার কোনো সম্পর্ক নাই। তুমি যদি কোনোভাবে না পড়ে থাকো, 50টা কোশ্চেন তুমি যেভাবেই আনসার করো, যদি আন্দাজেও দেখায় আসো, যেহেতু এখানে নেগেটিভ মার্ক নাই, 15টা কোশ্চেন তোমার ইজিলি হয়ে যাবে, 15টা কোশ্চেন তোমার ইজিলি হয়ে যাবে, 15টা হয়ে যাবে। 17-18টা কোশ্চেন হলে তোমার ইজিলি চান্স হয়ে যাবে। যে শিক্ষার্থী 50টা কোশ্চেন রাইট দিতে পারবে, এই 50টা কোশ্চেনের মধ্যে আরো 10টা কোশ্চেন তার কি হবে, 10টা বা 15টা কোশ্চেন তার আর দেখলে বুঝতে পারবে যে এটার কোশ্চেন হয় উত্তর ক হবে নয়তো বা খ হবে, এইরকম অ্যাবিলিটি তার মধ্যেও হয়ে যাবে। তার মানে তোমার কি করতে হবে, সিরিয়াস হতে হবে, একটু ভালো করে পড়াশোনা করো এই 10টা নিয়ে, দেখবে তোমার জন্য কিন্তু চান্সটা ইজি হয়ে যাচ্ছে। আর সর্বোপরি আরেকটা কথা বলি, শেষ মুহূর্তে তুমি যত পারো বেশি বেশি মডেল টেস্ট দাও, বেশি বেশি মডেল টেস্ট দাও, বাসায় বসে প্রচুর মডেল টেস্ট দাও, তোমার জন্য বেস্ট একটা কি হবে বেনিফিট পাওয়া তুমি এই জায়গা থেকে। এই জিনিসটা তোমার কিন্তু ভর্তি পরীক্ষায় কাজে দিবে। বি কেয়ারফুল, আমি যে জিনিসটা বলে রাখছি এই জিনিসটাই তোমার কিন্তু প্রয়োজন হবে পরবর্তীতে, বিষয়টা মনে রাখিও। সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, তোমরা সকলেই জানো, যেখানে অলরেডি অনেক অনেক স্টুডেন্ট রয়েছে। ডিপ্লোমা, বিএসসি এবং মিডওয়াইফারির জন্য আমাদের আলাদা আলাদা ব্যাচ রয়েছে। আর যেটার ফি হচ্ছে অনলি কত টাকা, 200 টাকা। 200 টাকা দিয়ে ভাইদের মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারবা। এখানে ভর্তি হলে 70+ মডেল টেস্ট পাচ্ছ এবং স্পেশাল সাজেশন পাচ্ছ, সাথে ভর্তি হওয়ার সাথে সাথে অল সাবজেক্টের সাজেশনগুলো পেয়ে যাবা এবং 70+ পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। এবং এই পরীক্ষাগুলো হবে তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষার আদলে। আর তার মানে এই পরীক্ষাগুলো যদি তুমি বাসায় বসে বসে সলভ করে যাও এবং চূড়ান্ত মডেল টেস্টগুলো যদি দিয়ে যাও, ইনশাআল্লাহ তুমি ভালো একটা ফিডব্যাক পাবা। অনলি কত টাকা, শেষ মুহূর্তে তুমি কিন্তু 200 টাকায় পেয়ে যাচ্ছ কি, তুমি কিন্তু অল সাবজেক্ট সাজেশন পাচ্ছ, 5টা পিডিএফ পাবা এবং 70+ এক্সাম দেওয়ার সুযোগ থাকছে সকল শিক্ষার্থীদের সাথে। সো শেষ সময় নিজেকে ঝালিয়ে নিতে পারো কোন টাইপের কোশ্চেন হয়ে থাকে নার্সিং ভর্তি পরীক্ষায়, তুমি কিন্তু এই জিনিসটা ইজিলি আইডেন্টিফাই করতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস দেখো, 01727675241, এই নম্বরে কি করবা, এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে অ্যাড করে নেবে। বিষয়টা ক্লিয়ার? আর যারা ভাইদের ক্লাস প্লাস এক্সাম ব্যাচ আছে, যারা তোমরা অনেকেই জানো ভাইদের একটা ক্লাস ব্যাচ রয়েছে, একটা এক্সাম ব্যাচ রয়েছে, আর সেটার ফি হচ্ছে অনলি 500 টাকা। আর তোমরা শেষ মুহূর্তে চাইলে ভাইদের ক্লাসগুলো রেকর্ডেড ক্লাস আছে, রেকর্ডেড ক্লাসগুলো করে নিতে পারো গ্রুপের সকলের সাথে। এবং পাশাপাশি কি করতে পারো, পাশাপাশি এক্সামগুলো দিতে পারছো, অল সাবজেক্ট পিডিএফ ফাইল পাচ্ছ। এবং পাশাপাশি এখনো তোমাদের আগামীকাল থেকে ইনশাআল্লাহ তোমাদের ম্যাথ ক্লাসগুলো নিব। চাইলে তুমি আমাদের ইউটিউব চ্যানেলে ক্লাসগুলো পাবা আর ফেসবুক পেজে পাবা। যারা পেইড ব্যাচের স্টুডেন্ট আছো তারা তো ইনশাআল্লাহ কালকে থেকে ম্যাথ ক্লাস পাবা, ইংলিশ ক্লাসগুলো আবার কন্টিনিউয়াসলি পাবা, আশা করি কালকে থেকে পাবা। সো যারা ভর্তি হতে চাও ক্লাস প্লাস এক্সাম ব্যাচ 500 টাকা, আর শুধু এক্সাম ব্যাচে যারা ভর্তি হতে চাও আর 200 টাকায় ভর্তি হওয়ার সুযোগ থাকছে। আর সর্বোপরি আরেকটি টপিক, সেটা হচ্ছে দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই তিনটা সাবজেক্টের বেসিক যে জিনিসগুলো রয়েছে এইগুলো তোমাকে পড়তে হবে। অধ্যায় শেষে যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো তোমাকে পড়তে হবে। আর 1200+ এমসিকিউর জন্য একটা তোমাদের যে পিডিএফ দিচ্ছি এখান থেকে, এই পিডিএফটা ভালো করে পড়ে যাও ইনশাআল্লাহ। আশা করি এর বাইরে তোমাকে না পড়লে তোমার জন্য কি হবে, তোমার জন্য চলবে। যে 30 মার্ক আসবে মোটামুটি আশা করা যায় এখান থেকে 20-22টা কোশ্চেন তুমি ইজিলি পেয়ে যাবে এই 1200 কোশ্চেনের মধ্যে, আশা করা যায় ইনশাআল্লাহ। সো এই হচ্ছে তোমাদের শেষ 10 দিনের জন্য নার্সিং প্রিপারেশন। সো এইভাবে যদি প্রিপারেশন নিতে পারো, সো তোমার দ্বারা ভালো কিছু করা সম্ভব।